আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো দেখেন আজকে আপনাদের মাঝে দুই পেয়ার মাল নিয়ে আসছি, Q4-এর মাল, দুই পেয়ারেরই Q4-এর মাল। তো দেখেন এক পেয়ার একদম মিশিং সহকারে আছে, ঠিক আছে। দেখেন আমি দেখাই দিই আপনাদের। আর যার কাছ থেকে মাল কিনবেন অবশ্যই দেখে শোনা মাল কিনবেন ভাই, তার দোকান আছে কিনা, তার দোকানে যে মালটা নিচ্ছেন তার দোকানে সেই মাল আছে কিনা ভিডিও কলে দেখবেন, তাকে দেখবেন, তার দোকান দেখবেন, তারপরে তাকে টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে। সবারই কষ্টের টাকা। তো যাই হোক, দেখেন মেশিন দেখেন, এই এক পেয়ার আছে ফোরের মাল আর এক পেয়ার আছে থ্রির মাল, দুই পেয়ারেরই Q4-এর মাল, ঠিক আছে। Q4 দুই পেয়ারেরই। তো দেখেন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে এটা 44 XT high, 25-28 crossover করা আছে, আর 4 ইঞ্চি ভয়েস কলে জেবিএল 3 ফুটা স্পিকার করা আছে, দুই একটা কয়েল চেঞ্জ আছে, ঠিক আছে। কিন্তু সাউন্ড কোয়ালিটি ডেল্টা 4080 100-100 প্রেশার হবে, ঠিক আছে। 3K 4K যেগুলো হেড আছে এগুলো দিয়েও যদি বাজান 4080 বা ডেল্টা 100-100 সাউন্ড কোয়ালিটি হবে। যে কোনো ভাড়াতে লাউডের ক্ষেত্রে চালাতে পারবেন, 100-100 সাউন্ড হবে। তো যাই হোক, আর এক পেয়ার থ্রির যেটা দেখতে পাচ্ছেন ওটা 22 XT high, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে 25টি, আর জেবিএলের স্পিকার লাগানো আছে একদম অরিজিনাল, একটা বা দুটা কয়েল ওটারও চেঞ্জ করা, ঠিক আছে, সেটা আপনাদের বলে দিচ্ছি। সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে 100-100 সাউন্ড কোয়ালিটি। তো ওই মালের সাথে যেটা হেড দেখতে পাচ্ছেন আপনারা, তো দেখেন আগে ফোরের মালটা আপনাদের দেখাই। তো এই মাল দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি মাল, ঠিক আছে। তো ওই থ্রির মালের সঙ্গে যে হেড দেখতে পাচ্ছেন আপনারা, ওই হেড গোল্ড ট্রান্সফরমার করা আছে, ঠিক আছে। আর 12-12-24 ট্রানজিস্টার, একদম ফুল প্যাকেজ মাল আমি পাইছি, ফুল প্যাকেজ মাল আপনাদের দিচ্ছি, ঠিক আছে। ওটা 12-12-24 ট্রানজিস্টার হেড সহকারে এই থ্রির মাল ফুল প্যাকেজ নিতে হবে আপনাদের। সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে যারা বিয়ে বাড়ি, পিকনিক, লোকাল ভাড়া, আবার যারা হচ্ছে যে কোনো অনুষ্ঠানে চালাতে পারবেন লাউডের ক্ষেত্রে, সাউন্ড কোয়ালিটিও বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এগুলা আরও প্রচুর পরিমাণে সাউন্ড হয়, ওগুলা ভালো হয়, ঠিক আছে। খোলা ভাড়া ছাড়া দিতে পারবেন, ব্লুটুথ টুলুটুথ সব কিছুই লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন এই থ্রির মাল একদম ফুল প্যাকেজ মাল, হেড সহকারে ফুল প্যাকেজ এটা, ঠিক আছে। দেখেন সব কিছুই লাগানো আছে, ঠিক আছে। একদম মাল একদম ফ্রেশ কোয়ালিটি নতুনের মতো। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন ভাই, ছোট ভাই হিসাব করে মনে করে, ঠিক আছে। তো এই থ্রির মাল যেটা ফুল প্যাকেজ মাল দেখতে পাচ্ছেন, এটার দাম দামাদামি না করলে 35,000 টাকা হলে আপনাদের দিতে পারবো, 35,000 টাকা দাম পড়বে, একদম মিশিং সহকারে ফুল প্যাকেজ মাল মাত্র 35,000 টাকা। আর যারা ফোরের মাল নিতে চাচ্ছেন, দেখেন আমি দেখাই দিচ্ছি, ওই ফোরের মালের দাম কেউ দামাদামি না করলে 31,000 টাকা হলে নিতে পারবেন। 44 হাই, 44 স্পিকার, ঠিক আছে, ডেল্টা 4080 যে কোনো হেড দিয়ে লাউডের ক্ষেত্রে Q4-এর বক্স, দুই পেয়ারই Q4-এর, 31,000 টাকা ফোরের মাল। আর থ্রির মাল 35,000 টাকা। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।